হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম বিডি মাশরুমের পক্ষ থেকে। আপনারা আপনাদের খামারে আমরা যেই পাইপগুলো দিয়ে থাকি, যে ফগার গুলো দিয়ে থাকি, সেগুলো মোটরের সাথে কিভাবে ফিটিংস করবেন সেটা নিয়ে অনেকের একটা জটিলতা থাকে। সেই সমস্যার সমাধান নিয়েই আজকে আমাদের এই ভিডিওটা করা। আসুন বন্ধুরা, আমরা দেখাবো আজকে আপনাদের এই পাইপগুলোর সাথে কিভাবে ফিটিংস গুলো করা হয় এবং খামারে যখন আপনি ফগার ব্যবস্থা সেট করবেন এই মোটরের সাথে, তো এটা কিভাবে করা যায়। আসুন বন্ধুরা। বন্ধুরা, এ হচ্ছে আমাদের একটা ডেমো আকারে আমরা পাইপটা ফিট করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনি এই পাইপটাতে, এই ব্লু কালার যে পাইপটা, এই পাইপটার উপরে আমাদের বেশ কয়েকটা ভিডিও করা আছে বন্ধুরা। তো সেই এই পাইপটাতেই আপনারা চাইলে চার মাথার ফগার, পাঁচ মাথার ফগার অথবা সিঙ্গেল নজেল, আপনি চাইলে যে কোনোটাই এই পাইপের সাথে ব্যবহার করতে পারবেন এবং শেষে আপনারা এরকম একটা বল বাল্বের মাধ্যমে পানি পড়া বন্ধ করতে পারবেন। চাইলে এখান থেকে আরো আপনি পাইপ আরো বাড়াতে পারবেন। তো বন্ধুরা আসুন আমরা শেষ থেকে শুরু করি। তো আমরা এই প্রথমে যে নিপলটা দিয়েছি, বল বাল্বটা এবং নিপলটা, সেটা কিভাবে এখানে ফিট হয়েছে এটা বন্ধ করবেন এইভাবে। বন্ধুরা এখানে একটা ক্লিপের মতো আছে, সেই ক্লিপটা চাপ দিলেই বন্ধুরা এই ক্লিপ যেটা আছে, এই ক্লিপটা এখানে দেখতে পাচ্ছেন এই নিপলটাতে ক্লিপ করা আছে। প্রত্যেকটা এগুলো চায়না ফিটিং, এই ক্লিপটা চাপ দিলেই, চাপ দিয়ে টান দিলে এটা চলে আসে। বন্ধুরা এরকম কোনো যন্ত্রের সাহায্যে আপনারা এই বল বাল্ব থেকে এটা খুলে নিতে পারেন বা আপনি এটা হাতের টাইট দিলেও হবে। এভাবে এই নিপলটাকে আমরা আলাদা করে নেব। দেখতে পেলেন বন্ধুরা, এই নিপলটা আমাদের এই বল বাল্বের সাথে দেওয়া হয়েছে, কারণ আমাদের যে শেষ মাথা যেন এখান থেকে পানি না লিক করে। দেখতে পাচ্ছেন বল বাল্বের মধ্যে এরকম গেট বাল্ব দেওয়া আছে, যেটাতে আপনি এটা বন্ধ করে রাখেন। এই বল বাল্বটার সাথে এই নিপলটা ফিট করে আমরা এই শেষের যে অংশটা সেখানে দিয়ে রাখি। এবং এই প্রত্যেকটা পাইপ আপনারা একটা ফগার থেকে আরেকটা ফগারের দূরত্ব কমপক্ষে আপনারা আট ফিট পর্যন্ত দিবেন, সাত থেকে আট ফিট। আমরা এটা ভিডিওর সাথে এটা ছোট করে নিয়েছি, প্রতি এক ফিট অন্তর অন্তর এটা দেখানোর জন্য আপনাদের। এই যে আমরা সেম ভাবে এই টি গুলাকে খুলবো, এভাবে চাপ দিব এই ক্লিপটাকে এবং এই টান দিলেই পাইপগুলো চলে আসবে। একদমই ইজি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিপটা আছে সেই ক্লিপটা আপনি এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পর টান দিলে এটা চলে আসবে। প্রত্যেকটা ক্লিপে এগুলো আটকানো, প্রত্যেকটা ফগার, প্রত্যেকটা টি আলাদা আলাদা ভাবে কাজ করে। বন্ধুরা দেখতে পারেন আমরা এই একটা ফোর হেড ফগার এখান থেকে আলাদা করে নিলাম বা আলাদা করে দেখালাম আপনাদের। এখানে দেখেন বন্ধুরা, এখানে এই সেম একই ভাবে আপনার এই ক্লিপটাকে চাপ দিবেন এবং পাইপটা টান দিবেন, এগুলো চলে আসবে বন্ধুরা। এবং আপনি যখন ফিটিং করবেন তখন একই ভাবে এগুলো ফিট করতে পারবেন। এই যে সবগুলো আলাদা আলাদা। এই সিঙ্গেল নজেল গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সিঙ্গেল নজেলের টি গুলো কিন্তু এই সাধারণ যে টি, ওগুলোকে আমরা বলি রিডিউসার টি। কারণ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, এখানে বারো মিলি আর এখানে হচ্ছে আট মিলি, এই কারণে এটা হচ্ছে রিডিউসার টি বন্ধুরা। আর এই এই সিঙ্গেল যে নজেল গুলো ইউজ হয় আমাদের, সেই নজেল গুলোতে আমরা থ্রেড টি ব্যবহার করি। দেখতে পেলেন যে এই টি গুলো আর এই টি গুলো কিন্তু এক না, এখানে পিতলের একটা থ্রেড করা আছে এবং এই নিপল গুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের, কোনো কোনো জং ধরার কোনো ভাঙার সুযোগ নেই। তো বন্ধুরা এইভাবে প্রত্যেকটা ফগার আপনারা আলাদা করে নিতে পারবেন এই পাইপ থেকে ফিটিংস গুলোর সাহায্যে। এই ফিটিংস গুলো খুবই সহজভাবে এগুলা লাগানো যায়, এগুলো সবই চায়না ফিটিংস বন্ধুরা। তো আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে খুব সহজে এগুলো দেখলেন কিভাবে খুলে যায়। তো আমরা এগুলো আবার আপনাদের ফিট করে দেখাবো বন্ধুরা। দেখেন আমরা যেভাবে খুলেছি ঠিক একই ভাবে এই টি গুলো আপনি এখানে জাস্ট ইন করে দিবেন, ক্লিপটা চাপ দিয়ে হয়ে গেল। এবং আপনার আরেক পাশের যে পাইপ, সেই পাইপ দিয়ে দিবেন বন্ধুরা, এই পাইপ দিয়ে দিবেন বন্ধুরা। এই ক্লিপ চাপ দিলেই অটোমেটিক এগুলো লেগে গেল। দেখেন টানলেও খুলছে না বন্ধুরা, কোনোভাবে খুলবে না, কারণ এগুলোর ভিতরে ক্লিপ করা আছে। এবং আপনি এই ফগারের যে নজেল এটা নিচের দিকে দিয়ে দিলে হয়ে গেল ফিট। এবং পরবর্তী যেটা আপনি ফিট করতে চান সেটা আপনি একটি টিটা আপনি ব্যবহার করবেন, পরবর্তী আপনি যতটুকু দূরে পাইপটা কাটবেন সেখান থেকে পরবর্তী টিটা ব্যবহার করবেন।
পরবর্তীভাবে।
দেখুন এভাবে চাপ দিলে এগুলো লেগে যাচ্ছে বন্ধুরা। এবং আমরা এখানে আহ যে পরবর্তী পাইপ সেটাও এটার সাথে ফিট করে দিলাম বন্ধুরা। এবং এখানে এই একইভাবে আপনি টি গুলোকে ঝুলিয়ে দিতে পারবেন। এইভাবে দেখতে পেলেন যেভাবে আমরা এটা খুলেছিলাম ঠিক একইভাবে। এখন আমরা থ্রেড যে সিঙ্গেল নজেল সেটা আপনাদের লাগিয়ে দেখাই। একই প্রসেস, একই ব্যবস্থা, সম্পূর্ণ একইভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই দেখেন এই পাইপগুলো কত সহজেই ফিট করা যায় এবং চাইলে এগুলা খুব সহজে এই নিপলটা দিয়ে আপনি যখন আপনার শেষ অংশ চলে আসবে যেখানে আর আপনি খামার বা ফগার বাড়াতে চাচ্ছেন না, সেখানে আপনি এটা ফিট করে দিবেন। ফিট করে দিলে এইভাবে আপনি আপনার খামারে এই সম্পূর্ণ ব্যবস্থাটা করতে পারবেন। আপনারা এখানে মোটরটাও দেখাবো সাথে সাথে আপনাদের। দেখেন এখান থেকে যেখান থেকে পাইপটা চলে আসছে এটা হচ্ছে আউটপুট লাইন। এই আপনার পাওয়ার সাপ্লাই থেকে মোটরের কানেকশনটা যাবে, এখানে হবে আপনার মেইন লাইনের কানেকশন, এখানে হবে মোটরের কানেকশন, এবং এখান থেকে আপনার মোটরের ইনপুট যে পাইপ সেটা এখানে চলে আসবে। এখান থেকে পানি ইন হয়ে এখান থেকে পানি ইন হয়ে এখানে এই ফগারের মাধ্যমে আপনার পানিগুলো স্প্রে হবে। খুব সহজেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে নিজেই আপনার খামারে নিজে এটা ব্যবহার করতে পারবেন, ফিটিংস গুলো নিজেই করতে পারবেন এবং খুব সহজেই খামারটাকে পানি নিয়ন্ত্রণ করতে পারবেন। এর পাশাপাশি আমাদের এগুলো নিয়ন্ত্রণ করার জন্য অটো বক্স আছে, যেগুলো আপনি খামারে না থাকলেও টাইম সেট করে দিলে খামারে স্বয়ংক্রিয়ভাবে পানি স্প্রে হতে থাকবে। এই ধরনের ব্যবস্থা আমাদের কাছে আছে বন্ধুরা। তো আপনারা আমাদের ভিডিওগুলো আরো দেখবেন, যে আমাদের চ্যানেলটা আছে যারা সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন।